বাবা বলো তো আমি কোথায় এসেছি?
কোথায় এসছো?
আমি এসেছি পুরোনো বাড়িতে। জানো বাবা, কালকে আমার রথ ছিল না, ওই জন্য আমি কত কেঁদেছি রথের জন্যে।
আমাদের ভাত কিনে দেয়নি?
না, কত করে বললাম না নিয়ে গেল রথের মেলায়, না কিনে দিল একটা রথ।
শুধু আমাকে
মা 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 কাঁদছে কেন? কি হয়েছে তোমার?
ঠান্ডা লেগেছে।
দেখেছো বাবা, মার যখন শরীর খারাপ হয় তখন বললে যে ওয়েদারটা খারাপ, আমার ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। আর যখন আমার কিছু হয় না তখন বলে যে এই দেখেছিস কোল্ড ড্রিঙ্কস খেলি কেন, জল ঘাটলি কেন, দেখেছিস এখন বিছানায় শুয়ে আছিস কেন, কোল্ড ড্রিঙ্কস ঘাটলি কেন, জল ঘাটলি কেন, কোল্ড ড্রিঙ্কস খেলি।
মা তো তাই বলে।
বাবা তুমি বলো না, তোমাকেও কিন্তু মা এমন করেই করে। যখন তুমি বৃষ্টির মধ্যে খেলতে যাও না, মা তখন তোমায় বলে না দেখেছিস, আমায় বলে না দেখেছিস, খেলতে গিয়ে পরে আবার বিছানায় শুয়ে থাকবে, তখন আমারই সব করতে হবে।
তুমি কার সামনে কি বলো আর মানুষ পাওনি। ওই যে দেখো, ওই যে রেজাল্টটা একদম সাথে সাথেই। মাছ ধুবি আয়।
না মাছ আমি খাবো নাকি? আগে আমি সবজি কাটবো, তুমি আমাকে কোনো সবজি কাটতে দাও না।
হয়ে গেছে, মাছটা ধো, মারা তো মাছ ধোয় আয়।
আমি আগে সবজি কাটবো, আমি আগে সবজি কাটবো মা, দাও না কোনো সবজি আমার কাছে।
এ হচ্ছে সবজি কাটা মা, ঠিক আছে? আর অন্য কোনো কাজ করতে পারে না, শুধু সবজি কাটবে,
না আমি ও সব কাজ করবো আজকে বাড়ি, শুধু রান্নাটা।
শুধু রান্নাটা ছাড়া সব কাজ করবে। যাও।
বৌমার বাড়িতে একটু একটু আমার ঘরে টিভিটা নষ্ট হয়ে গেছে, একটু দেখবো বলে মুভি টুভি, তা না কাজ করতে হচ্ছে।
মডার্ন শাশুড়ি মুভি দেখে। হয়ে গেছে শাশুড়ি মা জামা কাপড় ভাঁজ করা?
দেখেন
কি দেখবো?
যেগুলো পাচ্ছে না সেগুলো এদিকে লিখে দিচ্ছি। আর বলো না বৌমা, আমাদের বাড়ির ওইদিকে অবস্থাটা খারাপ।
যেগুলো পারছে না সেগুলো হচ্ছে শাশুড়ি মা এই সাইডে রেখে দিচ্ছে, ঠিক আছে? তো আস্তে আস্তে দেখা যাবে সবই ওই পাশ থেকে এই পাশে রেখে দিয়েছে, আর এখানে দু তিনটে ভাঁজ করা আছে। শাশুড়ি মা হচ্ছে কাজের ফাঁকি দিচ্ছে। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল কি রান্না হচ্ছে জানো?
মাশরুম
মাশরুম। আসো এখানে আসো।
and my plate.
Is, ক্লেটা যে কি বিচ্ছিরি কালার একটা হয়েছে, এটা দেখলে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে।
What's the color of this clay?
যাই হোক, মাশরুমটাকে আমি রেস্টুরেন্ট স্টাইলে করছি। আর সেটা হচ্ছে এই মাশরুমটাকে প্রথমে ময়দা আর হচ্ছে কি বলে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে, হাত ধুয়ে নাও, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মিক্স করে তারপর হচ্ছে, দাঁড়াও তোমাদের সাথে দেখাচ্ছি।
না বলো।
মাশরুমটাকে হচ্ছে ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে আর হচ্ছে ময়দা দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। এখন এখানে গ্রেডার দিয়ে গ্রেট করে রাখা হয়েছে হচ্ছে রসুন আর হচ্ছে আদা। তো এই দুটোকে এখন এখানে দিয়ে, পেঁয়াজটা কাটা হয়নি, পেঁয়াজটা হাফ কেটে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, সেই হাফ পেঁয়াজটাকে এখন বার করে ধুয়ে এটাকে দেওয়া হচ্ছে।
আমি কালকে ভাবছিলাম একটা কৃষ্ণ বানাবো, আর আজকে ভাবছিলাম একটা রাধা বানাবো। এই জন্য দেখো আমার কাছে এখনো একটা ক্লে আছে, একটা না সবই ক্লে আছে। আমি একটা পরে ফ্রি টাইম দেখে আমি আমার ক্লে বানাবো। এখনই যেহেতু মা একটু ফ্রি টাইম দিয়েছে, কারণ এক্ষুনি পড়াশোনা করছিলাম, এখন ফ্রি টাইম দিয়েছে, কিন্তু এখন তো বানাতে পারবো।
এখানে আসছে না কিছু, দাঁড়াও ওইখানে যাও, পরে বলবে, যাও।
এখন বানাবো মা, এখন বানাবো।
না না, আমাদের এখানে রেডি হয়ে গেছে চিলি মাশরুম।
হুম।
তো এখন হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট চিলি মাশরুম। ভালো মন্দ খাবার হলে কি যে আনন্দ লাগে মনে, সেটা মানে অন্তর থেকে আসে হাসিটা।
আর এই দেখো আমি ক্লে বানিয়ে নিয়েছি করে করে। এখন আমি এইটা দিয়ে রাধা বানাবো, যেহেতু আমার রাধা বানানোর অনেকদিন থেকে ইচ্ছে।
চলো
আমি আসলে ক্লে দিয়ে ঠাকুর বানাতে চেয়েছিলাম, কালকে কৃষ্ণ বানিয়েছিলাম, কৃষ্ণটা রেখে দিলেই ভালো হতো। আজকে রাধা বানাবো, এর পরের দিন আবার।
কার থেকে যেন বুদ্ধি পেয়েছে যে ক্লে নুন জলের মধ্যে ভেজালে নাকি ক্লে যেটা বানিয়েছে সেটা আলাদা আলাদা হয়ে যায়। পুরো কালারটা উঠে সেটা পুরো একদম জঘন্য একটা কি কালার হয়েছে দেখো, এই দেখো। তারপরে হচ্ছে এখন হচ্ছে আমরা সকালে ব্রেকফাস্ট করিনি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ইউটিউব দেখে দেখে বানানোর ইচ্ছা হয়, তাই কালকে ক্লে কিনে নিয়ে এসেছে, ও নাকি ঠাকুর বানাবে। কালকে ওর সাথে আমিও একটু হেল্প করেছিলাম কৃষ্ণ বানানোর জন্য, তো কৃষ্ণ ঠাকুর বানানো হয়ে গেছে, সেটাকে গলিয়ে এখন ওই রকম ধরনের কালার হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সকালে ব্রেকফাস্ট করি না, হাত ধুয়ে নাও, ফটাফট হাত ধুয়ে নাও, চলো।
আছে, আছে, দাঁড়া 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 দাঁড়া,
বৌদি দিচ্ছে।
ওয়েট,
এই তো ভালো লাগছে।
যাও বাবা, যাও যাও যাও, ওয়েদারই দিচ্ছে।
হাসি হাসি ধরো, তুমি আমাকে ধরো।
একটা খালি হ্যাঁ, ওই ওখানে তুলে দে।
আয় সোনা আয়।
কোথায় কোথায় যাবি?
যা বাবা, হ্যাঁ এখানে
যাও যাও যাও, এখানে তুলে দে, তুলে দে, তাহলে।
এই
হ্যাঁ, টাকা রেডি রেডি রেডি। আমার বর্তমান কই?
এইদিকে আসো মা, এইদিকে আসো, এইদিকে, হ্যাঁ এই এই ব্যাস, এবার এবার এই তো, এই তো কি সুন্দর হয়েছে।
সব এদিকে তাকা।
সবাই পড়, সবাই মাথায় পড়। হ্যাঁ সবাই পড়ো, সবাই মাথায় পড়ো,
হ্যাঁ,
এই তো সবাই মাথায় পড়ো।
কে যেতে পারবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। কি হবে? থাক না,
সবাই মাথায় পড়ো।
দাঁড়াও দাদা,
এই ছোট হয়ে গেছে। আসি ওখানে যাও, ফটো তুলবে না, যাও। না না না, এবার দাঁড়াও দাঁড়াও, একটা ফটো, বাবা রে বাবা, একটা ফটো তোলার জন্য তো তাকাও তাকাও ওইদিকে তাকাও। এইবার এবার পুরো সেম, এবার একটা ফটো তুলে দাও, একটা ফটো তুলে দাও, গাটা ঘেসে দাঁড়াও, একটা ফটো তুলে শিবমকে দাও। শিবমের হোলি লাগছে, গ্রিন কালার। শিবম তারপর আরেকটা কালার আছে। আরেকটা। এ।